Hi বন্ধুরা, welcome our back to my channel Mona simple লাইফস্টাইলে সবাইকে অনেক সুস্বাগতম। তো আজকে হচ্ছে রবিবার, তো অনেক দিন পর আমি কিন্তু আবার একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি। এই বড় ব্লগটা কিন্তু আমার ডেইলি করা হয় না, কিন্তু যখনই আমি সুযোগ পাই ঠিক তখনই আমি এই ব্লগগুলো করা স্টার্ট করি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, যেহেতু আজকে আমার মানে সকালে রান্নাবান্না নেই, তাই অনেকটা টাইম পেয়ে গেছি তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করার। তাই সকালবেলা উঠেই আমি ভাবলাম যে আজকে ব্লগটা, সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে আমি সারাদিন ঘরে কী কাজকর্ম করি, আমার জীবনে কিছু কথা বলবো তোমাদের সাথে। তো চলো, তো প্রথমে উঠেই আমি তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে আমি কিছুটা ময়দা আর কি, আমি না আর কি শাশুড়ি মা মেখে রেখেছিল আমার জন্য, আর ছোলার ডাল আর লুচি আজকে করব, কারণ মেয়ে চেয়েছে আজকে হচ্ছে লুচি আর ছোলার ডাল খাবে। তারপর আমি ওইটুকু কিছুটা কমপ্লিট করে রেখে আমি ঘরের কাজ, তো ঘরের বাসি কাজগুলো সেরে নিচ্ছি, যেমন ঘর ঝাড় দেওয়া, বিছানাগুলো গোছানো, তো সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু বললাম সারাদিন ব্লগটা তোমাদের শেয়ার করব, তো আমি ঘুম থেকে উঠে আগে প্রথমে মানে চেঞ্জ করে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এইদিকে বাসি কাজগুলো করছি, কারণ যা গরম পড়েছে এই গরমে একটু না ভালো মতন নিজে ফ্রেশ হলে কোনো কাজ করে শান্তি পাওয়া যাবে না। তো চলো, তো আমার যেহেতু ডেলি ব্লগ দেওয়া হয় না, কারণ হচ্ছে আমার হচ্ছে নিত্য প্রতিদিনের যে ব্লগটা আছে সেম কাজ, তো তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে, ওই জন্য আর ডেলি ব্লগটা করি না। আর তারপরে সবথেকে বড় কথা হচ্ছে যেটা সময় কুলিয়ে উঠতে পারি না, কারণ আমার পরপর দুটো বিজনেস রয়েছে ওই কারণে। আর তারপরেও মেয়েটা তো অতটা বড় না। আর সবথেকে বড় কথা আমাকে ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই। তোমাদের দাদাভাই সে ভিডিও করাটা একদমই পছন্দ করে না, তাই জন্য সে আমাকে করিয়েও দেয় না, কিছুই করে না। শুধু আমাকে একবার প্রথম দিকে এডিট করাটা শিখিয়ে দিয়েছিল, অথচ সে কিন্তু ইউটিউবে সমস্ত রকমের অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট, ইনস্টাগ্রামের সমস্ত কিছু খুলে দিয়েছে, কিন্তু ভিডিও করে দেওয়াটা বা করাটা পছন্দ করে না। তাই আমি একা যখন যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো দেখতে থাকো ব্লগটা। তো প্রথমে ছোলা ডালটা আমি ভালো করে করে নিয়েছি, আর লুচিটা করেছি। আজকে এই খাবারটা আমি সবার জন্যই করেছি, সবাই খাবে। তো তোমাদের যদি ছোলার ডালের রেসিপি সবাই তোমরা জানি পারো, তবুও যদি আমার স্টাইলে তোমরা করতে চাও তো বলতে পারো কমেন্ট করে, আমি তোমাদের বলে দেবো। তো প্রথমে এই কারণেই আমি মানে আর কি ব্লগটা দিতে পারি না। তো অনেক দিন ভাবছিলাম বলবো বলবো করে আর বলা হয় আর ওঠেনি। তো এই জন্যই যখন আমি সময় পাই যে ভাবি যে আমি আজকের দিনটা ব্লগ দেবো, তো প্রিপারেশান নিয়ে থাকি। তবুও মাঝে মাঝে কাজের চাপে ভুলে যাই, কিছু কিছু স্টেপ নিতে সেখানে স্কিপ করে যাই, বলে দিই যেখানটা অনেক কিছু নেওয়া হয়নি। তো চেষ্টা করবো এবার থেকে আমি ডেলি ব্লগ দেওয়ার, কারণ দেখো বিয়ের আগে একটা টাইম থাকে কি অনেক সময় থাকবে, কিন্তু বিয়ের পরে কিন্তু সেই সময়টুকু থাকে না। তাই জন্যই হচ্ছে মেন প্রবলেম। আর আমার ক্ষেত্রেও তাই হয়েছে যে বিয়ের পরে সংসারে কাজ করতে করতে আমি মানে টাইম কুলিয়ে উঠতে পারি। এবার যদি কেউ আমাকে ভিডিওটা করে দিত, হ্যাঁ, তাহলে আমি ভিডিওটা এডিট করে জাস্ট ছেড়ে দিতাম, সেরকমটা তো আর হয় না। তো কী আর করবো, একা যেটুকু পারবো সেটুকু তোমরা ম্যানেজ করে দেখে নিও। আর তোমাদের সাপোর্টটা আমার জন্য খুব খুবই দরকার, কারণ আমার খুব ইচ্ছে যে আমার একটা ইউটিউবে একটা জায়গা হবে, আমি একটু নিজের পায়ে দাঁড়াতে পারবো তার জন্য। কিন্তু তোমাদের সাপোর্টটা আমার খুব খুব দরকার। তো চলো, আজকে যেমন আমি এটা রবিবার করেছি, সোমবারে এটা এডিট করে আমি সোমবার দিনকে ছেড়ে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু খাবারটা পুরো রেডি হয়ে গেছে। আর এটা আমি আমার শ্বশুরের দোকানে, মানে ওনার যেহেতু মুদি দোকান, ওখানে গিয়ে আমি খাবারটা দিয়ে আসলাম। তারপরে মেয়ে উঠবে, মেয়েকে খাওয়া মানে খাবারটা দেবো। এই হচ্ছে আমাদের কাজ। এরপর এখন মেয়ে যেহেতু গরমের ছুটি পড়ছে, সেহেতু মেয়ে বাড়ি রয়েছে, সেহেতু অনেকটা টাইম পাচ্ছি আর কি সময় দিতে আর কি ওকে, তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম করতে, তাই হচ্ছে সময় পাচ্ছি। কিন্তু ওর স্কুল খুলে গেলে আরও চাপ পড়ে যাবে, পড়াশোনারও প্রচুর চাপ পড়ে যাবে। আর যেহেতু আজকে সকালটা হচ্ছে ফাঁকা পেয়েছি, কারণ আজকে সকালে আমার রান্না নেই। আমরা যেহেতু দুই যা এক যা হচ্ছে আমরা সকালে এক সপ্তাহ করি, বিকেলে এক সপ্তাহ ও করে, আর সকালে এক সপ্তাহ আমার করি, বিকেলে এক সপ্তাহ ও করে। তো এই সপ্তাহটা হচ্ছে আমার বিকেলে রান্না পড়েছে, সকালটা ওই জন্য আমার পুরো ফাঁকা, তাই জন্যই আরও বেশি করে টাইম পাচ্ছি আর কি ব্লগটা দেওয়ার। তো সকালেও যে পারবো না ব্লগ দেওয়ার সেটা নয়, পারবো, তবুও হয়ে ওঠে না। তো যাই হোক, কী আর করবো, তোমরা এইভাবে ম্যানেজ করে নিও। আমার কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, আর দেখলে তো কখন খাচ্ছি, সাড়ে এগারোটায়। সকাল নটার সময় টিফিন বানিয়ে সাড়ে এগারোটায় খাচ্ছি। তো আমার ঘরে আধ ঘন্টা ফাস্ট, হ্যাঁ এগারোটা। তো তারপরে অনেকটা ব্লগটা আমি নিইনি, ভুলে গেছিলাম।
তো এখন প্রায় দেড়টা বাজে, আমার ঘড়ি যেহেতু আধ ঘন্টা করে ফার্স্ট ওকে স্নান করলাম, আমি স্নান করলাম, তাই অনেকটা সময় লেগে গেছে। খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও নিইনি, কারণ আজকে যেহেতু সানডে একটু ভালো করে সবকিছু পরিষ্কার টরিষ্কার, তারপরে স্নান করা, পুজো দেওয়া, সমস্ত কাজ সেরে একবারে এসেছি। ওটার ভিডিও করলাম না, কারণ এর আগে ওটা আমি শেয়ার করেছি। তাই এখন ওকে ভাত খাওয়াবো, একটু পরে খাওয়াবো, দশ মিনিট একটু রেস্ট নিয়ে হাওয়া খেয়ে নিয়ে, গরম লেগে গেছে এত, তাই জন্য ব্লগটা তোমরা দেখতে থাকো। আর রবিবার মানে সারা সপ্তাহ কাজ যা কিছু না হয়, রবিবার কাজ বেশি হয়। তার মধ্যে এক গামলা পুরো ভিজিয়েছি, তার মধ্যে এক গামলা ভিজিয়েছিলাম সমস্ত, সমস্ত কাচাকুচি করলাম, করে স্নান টান করে এখন একটু বসলাম, তাই একটু তোমাদের সাথে ইচ্ছা করলো কথা বলতে, তাই বললাম। আর ওকেও স্নান করিয়ে দিয়েছি, আর ও এখন একটু গেম খেলছে। তো আবার খাওয়া দাওয়ার সময় দেখা হবে, দেখাবো দুপুরে আজকে মেনুতে কি হয়েছে। আর দুপুরে যেহেতু আমার সকালে রান্না ছিল না, তাই আমি জানিও না, খাওয়ার সময় দেখবো আমার রাতে রান্না, আর রাতেরটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো আবার দেখা হচ্ছে পরে।
তো আজকের মেনুতে ছিল হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে খারকোল পাতা বাটা। কিন্তু ও যেহেতু খারকোল পাতা বাটা খায়নি, তাই ওই জন্য মাছ ভাজা আর মাছের তেল রেখেছি। আর আমাদের খাবারের ভিডিওটা তোমাদের দিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমার আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি আর ও একটু রেস্ট নিই, ও একটু আর কি মজা করে, আর ও এটা এখন দুষ্টুমি করছে। ওকে বলছিলাম যে তুই একটু পড়ে নে, আর ও পড়তে চায় না, ও একদম মানে প্রচণ্ড দুষ্টুমি করে মানে না পড়ার জন্য। তাই বললাম খাটে এসে তাহলে শুয়ে পড়, শুয়ে রেস্ট ফেস্ট নিয়ে তুই পাঁচটার দিকে পড়তে বসিস। তো মানে ও যথারীতি এসে ওকে বললাম একটু শুয়ে রেস্ট নে, ও তো সেটুকুও নিল না। ও আমায় কীভাবে জ্বালাচ্ছে আর কি, ঘুমাতেই দেবে না এরকম একটা ব্যাপার। আর আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। ওকে বললাম তুই আমার পাশে শো, আমি একটু ঘুমিয়ে নিই, না ও ওর মতন থাকবে। তো যাই হোক, আমার এতটাই ঘুম পাচ্ছে কি আর বলবো। তো আমাদের দুপুরবেলা মোটামুটি কাজ ফাজ সারা হয়ে গেছে। আর বিকেলে যেহেতু আমার রান্না রয়েছে অতটাও কাজ নেই। আর আমাদের যেহেতু মাসি রয়েছে বলে ঘরের খুব একটা মানে ঘর মোছা আর বাসন মাজাটা করতে হয় না, আর বাদবাকি সবই করতে হয়। তো আমি কিন্তু এখানটা প্রায় ঘুমিয়েই পড়েছিলাম। আমার মেয়ে আমায় কীভাবে তুলে দিচ্ছে শুধু দেখো একবার। আর ও একা একা, মানে আমি যেহেতু একটু ঘুমিয়ে পড়েছিলাম, ও ভেবেছে আমি ঘুমিয়ে পড়েছি, সেই জন্য ও একা একাই বোতলে জল ভরে একা একাই খেয়ে নিচ্ছে। মানে অনেকটা বড় হয়ে গেছে বাচ্চারা, কীভাবে যে ছোট, এই দেখলাম ছোট, আর এখন দেখছি আমার মেয়ে কত বড় হয়ে গেছে। মনে হয় একটু ছোট থাকলেই বেশি ভালো হয়। হ্যাঁ, কিন্তু বড় তো হতেই হবে একদিন, সব মেয়ে সন্তান বলে কথা, বড় একদিন হতে হবে। আর আমার মতন একবার পরের ঘরেও যেতে হবে, সেই কথাটা ভাবলে খুব খারাপ লাগে। আর ও দেখো একা একা নিজেই খেলছে, কি একটা বকছে ওই জানে, আমি নিজেও জানি না। তো আমার খুব ভালো লাগলো সিচুয়েশানটাতে, আমি একটু ফোনে ক্যাপচার করে নিলাম। তো আমি ওটা ওকে পরে দেখাবো যে তুই এটা কী করছিলিস। ও একা একা খেলতে, মানে কি বলতো, আমাদের এখানে খেলার ঠিক সাথী টাইপের কেউই নেই। আর মাঠঘাটে তো পুরো তো আছে ঠিক, আমি ওকে ঘর থেকে বেরোতে দিই না, কারণ আমাদের বাড়ির সামনেই হচ্ছে রোড, আর ওই জন্যেই আমি বেরোতে দিই না। আর ও খুব দুষ্টু, আর আমি ওকে ঘরেই সবসময় আটকে রাখি, যতটা পারি ও একা খেলুক, তারপরে ওকে যতটা পারি আমরা খেলি, যতটা পারুক ওর বাবা খেলুক, সবাই মিলে খেলে ওকে টাইমটাকে উদ্ধার করে দিই। তারপর ও নাচ শেখে, ড্রয়িং করে, এই করে করে ওর টাইমটা চলে যায় আর কি। তবুও জানি একজন খেলার সাথে থাকলে ভালো হয়, কিন্তু কী আর করবো, কিছু করার নেই। এখন যা বাইরের দিনকাল, এই হিসেবে বাচ্চা ছাড়া তো মানে মানে কোনোভাবেই আমি রিস্ক পাই না যে নিজের বাচ্চাকে আমি অন্যের কাছে দিয়ে আমি নিশ্চিন্তভাবে ঘরে থাকবো, এটা আমার পক্ষে অসম্ভব। আমি আমি নিজে রাখি, আর আমার বর আর আমার মা, এই তিনজনকে ছাড়া আমি কাউকে ভরসা পাই না যে আমার মেয়েকে কেউ রাখতে পারবে। মানে এতটাই ও দুষ্টুমি করে, এই তিনজনই একমাত্র ওকে খুব ভালোভাবে বুঝি। তো যাই হোক, ও খেলছে খেলুক, আমি একটু শুয়ে রেস্টই নিই, আর কী করবো, ঘুম আর হবে না। আর বিকালবেলাও রয়েছে অনেক কাজ, সেই কাজগুলোও সারতে হবে। তো বললাম, আমি এখন হচ্ছে একটা মজার ঘটনা হয়েছে। আমি বললাম মেয়েকে, মনাকে বললাম যে মনা তুই আমার একটা কাজ কর, আমার ক্যামেরাটা ধরে দে, আমি তাহলে একটু গাছের পাশে জল দিই। ব্যাস, ওকে ক্যামেরা ধরতে দিলে ও যা করে তোমরা দেখতেই পাবে যে ও ক্যামেরাটা কীভাবে ধরেছে। কিছুটা সময় খুব ভালো ধরেছে, এইসব জায়গা দেখো ভালোই ধরেছে। যাই হোক, বাচ্চা মানুষ যেটুকু করেছে আমার কাছে সেইটুকুই অনেক, মানে এইটুকুই কে করে দেয়। তো আমার কয়েকটা গাছ লাগানো রয়েছে, জবা ফুলের, অ্যালোভেরা, তারপরে হচ্ছে তোমার হচ্ছে আমার বেশিরভাগ জবা ফুলেরই গাছ লাগানো রয়েছে। তা এইগুলো সব কিন্তু অ্যালোভেরা, আমি প্রচুর অ্যালোভেরা চাষ করেছি। আর যেহেতু গরম পড়েছে, দুবেলা করে গাছে জল না দিলে গাছ তো মরেই যাবে। আর গাছে তো জল দেওয়া তো মাস্ট। আর এই গাছটা আমি নতুন বসিয়েছি, এটা হচ্ছে কি বড় যে থোকা জবা বলে না, ওই টাইপের। যেহেতু আমার বাপের বাড়িতে পুরো একটা ফুলের বাগান আছে মায়ের কাছ থেকে, সেখান থেকে আমি চারাগুলো নিয়ে এসে আর কি জল দিই। এবার দেখো ক্যামেরাটা মেয়ে কীভাবে ধরেছে, একবার ওপর নিচ ওপর নিচ করে। আমার এত হাসি পাচ্ছিল, আমি কি বলবো। আর আমি বললাম ঠিক আছে, যা ধরেছে ধরেছে, এটাই অনেক, কাটবো না, আমি এইটুকুই শেয়ার করবো। ওর এই যে ভিডিওটা ও যে ধরে দিয়েছে আমার ক্যামেরা, এটাই অনেক। তো ও আস্তে আস্তে বড় হয়ে গেলে ওকে দিয়েই আমি ক্যামেরা ধরাটা অভ্যাস করিয়ে দেবো, তাহলে আমার অনেকগুলো ভিডিও আমাকে করে দিতে পারবে আর আমিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। দেখো ও নিজের পা হাত এইসব ধরেছে। তো যাই হোক, যেটুকু ধরেছে ধরেছে, এই করতে করতে আমার সমস্ত ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে। তো পাঁচটা প্রায় বেজেই গেছে। হ্যাঁ, আমি এবার ওকে পড়তে বসিয়ে দেবো, একটু তাড়াতাড়ি করেই পড়তে বসিয়ে দেবো, যেহেতু গরমের বেলা। আর এত গরম পড়ছে, এত গরম পড়ছে কি বলবো, মানে প্রচণ্ড গরম। সেই গরমে সন্ধ্যেবেলায় তাড়াতাড়ি করে পড়িয়ে নিলে কী হবে, ও একটু পড়তে খুব বিরক্ত করে, ওই জন্য তাড়াতাড়ি করে পড়িয়ে নিলে বকাটা কম খাবে বেলা বেরি। তো তারপরে আমি অনেক কাচা ধোয়া করেছিলাম, সেই জিনিসপত্রগুলো তুলে ঠুলে ভাঁজ করে রেখে দিয়ে তারপরে ওকে ফাইনালি পড়তে বসানো হবে। ও এতটাই মানে বদমাইশি করে যে ওর সামনে না থাকলে ও ঠিকঠাক করে ও পড়বেই না, ওকে বসিয়ে আমার পড়াতে হবে, না হলে ও খেলতে থাকবে, ও শুধু দুষ্টুমি করতে থাকবে, খেলতে থাকবে, আর পড়ার মনে পড়া থাকবে, লেখার মনে লেখা থাকবে। তাই জন্য আমি জামা প্যান্টটা ভাঁজ করছি, আমি বললাম তুই পড়তে লাগ, ততক্ষণ আমি জামাগুলো ভাঁজ করে ঘরে রেখে দিয়ে আসি। এইটা হচ্ছে আমার জীবন, মানে আমার না, প্রত্যেকটা মেয়েদেরই জীবন এই করে করেই ঘরগুলো মানে সময় কেটে যায়, দিন কেটে যায়। এতে নিজেকে সময় দেওয়ার মতন টাইম পাই না। তবুও একটা আমি একটা নতুনভাবে নিজেকে সময়ের মতন টাইম পেয়েছি, এই ইউটিউব চ্যানেল, এই ইনস্টাগ্রাম, এগুলো করি যখন, তখন মনে হয় নিজেকে অনেকটা সময় দেওয়া হয়। সত্যি তাই, তখন একটু মুডটাও ফ্রেশ হয়ে যায়, একটু ভিডিও করলে, একটু ভিডিও আপলোড করলে তখন অনেক অনেক কমেন্ট আসে, সেগুলো পড়তে ভালো লাগে। এগুলো করতে করতে মন মাইন্ডটা সত্যি খুব ফ্রেশ লাগে, আর নিজেকেও অনেকটা টাইম দেওয়া হয়। তো আমি এখন ডেলি এইভাবেই চেষ্টা করবো যে নিজেকে একটু টাইম দেওয়ার ব্লগ আর কি। আমার মেয়ে আমাকে ডেকে ডেকে বলছে যে মা দেখাও একটুখানি ফ্রেন্ডসদেরকে আমার হাতের লেখাটা, তাই আমি একটু দেখালাম তোমাদেরকে আমার মেয়ের হাতের লেখাটা। আর একটা পড়া ওকে আমি সন্ধ্যাবেলায় পড়তে বসেছি পাঁচটায়, আর সেই পড়া একটাই সাবজেক্ট ইংলিশ, ওই সেই পড়াটা আমি পড়িয়ে উঠেছি ওকে আটটা থেকে সাড়ে আটটায়। মানে এতটাই মাথা গরম হচ্ছিলো ওর প্রতি, মনে হচ্ছে দুমদাড়াকা পিটিয়ে দিই। তো কী করবো, আর পিটাতে তো আর পারিনি। তো সন্ধ্যাবেলা ওর জন্য ওর বাবা পেস্ট্রি নিয়ে এসেছিলো, দিলাম, অর্ধেকটা খেয়ে আর খেলো না, বললো আমি খাবো না। তো কী করবো তখন গিয়ে ওই জন্য সঙ্গে সঙ্গে ম্যাগি করে এনে দিলাম, কারণ কিছু তো একটা সন্ধ্যাবেলা ভরা কিছু না খেলে সে রাত্রি দশটার সময় ভাত খাবে। তো ম্যাগিটা করে দিলাম, আর এই ফাঁকে আমি রাতে রান্নাটা করবো আজকে। তো আজকে রাতে রান্নায় বেশি কিছু হবে না, হবে হচ্ছে ওর বাবার ডিম আলু ভুজিয়া, আর হবে হচ্ছে আমাদের সবার হচ্ছে ডিম কষা আর ডাল।
আর ওর বাবার আর আমার হবে হচ্ছে রুটি। তো আমার বাড়িতে মেম্বার টোটাল আটজন, মানে আমার শ্বশুর শাশুড়ি ভাসুর যা আর হচ্ছে তার মেয়ে একটা, আর আমরা এদিকে তিনজন, টোটাল আটজন। মানে ওর বাবাই একা মানে রুটি খায় না, আমি আর ওর বাবা রুটি খাই, আর বাদ বাকি সবাই ভাত খায়। তো ওই জন্যই আর কি সব আলাদা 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 করে। তো যাই হোক, রাতের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গিয়ে একটু রেস্ট নেবো, কারণ আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছিলো। তাই জন্য আমি ভেবেছিলাম একটু শুয়ে পড়ে রেস্ট নেব। হ্যাঁ, তো সেই করতে গিয়ে আর কোনো ভিডিওই নিইনি খাওয়া দাওয়ার। তো দেখো।
তো ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে কি জানি না, মেয়েকে ভাত খাইয়ে নিয়েছি আমি একটু আগেই, তো সেটা আমি আর শেয়ার করিনি, কারণ আর কি মানে শেয়ার করবো।
Orient five one one, five twenty one, twenty-four departure to Kolkata, requested flight level three seven zero.
ও রাত্রেবেলা তেমন কিছু দিয়ে খায় না, ও শুধু একটা ডিমের অমলেট দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর কি খায়।
Mumbai Oriental five one one, departure runway twenty-seven, one nine three left.
আর আমি এখনো খাইনি, আমিও রাতের ডিনারটা complete করে নেবো।
Copy that.
তো সেটুকু আর শেয়ার তোমাদের সাথে করবো না। সারাদিনে যা যা করেছি তোমাদের সাথে সেই ব্লগটা আমি পুরোপুরিভাবে শেয়ার করেছি। যদি ভালো লাগে প্লিজ তোমরা কিন্তু like করে দিও, subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও।
Ten corridor seat lie One check. Fuel transfer valves and switches, सब कुछ चेक कर लिया।
আর আমার কিন্তু অনেক সাপোর্টটা কমে গেছে, কারণ এর আগে অনেক ভিডিওগুলো বেশ ভালো ভিউজ হতো, এখন একটু ভিউজ হচ্ছে না।
Lights on. बाकी सेट।
তোমরা প্লিজ প্লিজ একটু আমাকে সাপোর্ট করো।
स्माइल कीजिए।
আর আমি এবার চেষ্টা করবো ডেইলি ব্লগ দেওয়ার।
अगर
এবার ডেইলি ব্লগটা দিই না, কারণ হচ্ছে ডেলি একই কাজ, তোমরা দেখতে দেখতে বোর হবে। তবুও আমি চেষ্টা করবো ছোটো ছোটো মিনি ব্লগের সাহায্যে তোমাদের সাথে শেয়ার করার, ঠিক আছে? তো এখন আমি এখানেই টাটা করে দেবো, আমি খাবো। আমি আজকে রাতে যা রান্না করছি ওগুলো দেখালাম, আর খাওয়াটুকু শেয়ার করলাম না, তোমরা বোর হয়ে যাবে। এখানে আমি ব্লগটা শেষ করছি। আর সাবস্ক্রাইব করে দিও, তোমরা কিন্তু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা খুব খুব দরকার, ঠিক আছে? টাটা।